এখান থেকে আমাদের এন্ট্রিটা, ঠিক আছে, এন্ট্রেন্সটা এখান থেকে। আর এক জায়গা থেকে এন্ট্রিটা আছে, সেটা তোমাদেরকে দেখাবো, ওর পাশ থেকেও আছে। আর এখান থেকে হচ্ছে মেনলি আমাদের এন্ট্রি। তো ওখানে ট্যাপ দেখালাম, ওখান থেকে আমাদের জলের যত কাজ আছে সব করা হয়। আর এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উপরে উঠি ছাদে, যেখানে আমি তোমাদেরকে নিয়ে যাবো। আর এখানে একটা গেট আছে, গেট খুলেই হচ্ছে একটা ছোট্ট মতো স্পেস আছে, সেখান থেকে কিন্তু আমাদের রুমে যাওয়ার মতন জায়গা। তিনটে রুম আছে আমাদের, এই একটা, এই একটা, এই সোজা একটা ছিল। তো গেটটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার আমি তোমাদেরকে দেখাবো আমার এমনি যেহেতু নতুন বাড়ি করেছি আমরা, তো সবটাই ফাঁকা ফাঁকা দেখতে পাবে। এখানে একটা ছোট্ট মতন চাবি রিং রাখার একটা অনলাইন থেকে আমরা জিনিস অর্ডার করেছি। এখানে গণেশজি একটা ট্রি আছে দেখতেই পেলে। আর সোজা চলে যাবো এখানে। তো এখানে যেতেই আর ওখানে বাথরুম আছে আমাদের, এখানে একটা বেসিন আছে, ছোটো মতো একটা লাইট আছে। আর এখানে সমস্ত জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে। তো ঢুকতেই এখানে হচ্ছে ছোট একটা রুম, একদম ছোট্ট একটা রুম, যেখানে আমাদের কিছু জিনিসপত্র রাখা আছে। আর এখানে একটা ছোট্ট মতো স্টিকার রাখা আছে, যেখানে ট্রি, আর এখানে গণেশের একটা স্টিকার, আর লাইট বোর্ডের ওখানে একটা স্টিকার, আর এখানে আমার একটা দাদার ছবি, আর এখানে একটা ছোট্ট মতো ব্যালকনি আছে। আর এটা হচ্ছে আমার দাদার রুম। তো চলো সেই রুমটাতে তোমাদেরকে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছ, মানে খুব তাড়াহুড়ো করে আসলে বাড়িতে, নতুন বাড়িতে তো সেরকম করে সব কিছু গোছানো হয় না, যতটা যা পেরেছি গুছিয়ে রেখেছি। এখানে একটা টেবিল আছে, এখানে কম্পিউটার রাখা আছে, আর এখানে হাবিজাবি জিনিসপত্র, ফটো এগুলো রাখা আছে। আর এখানে একটা বিছানা আছে, আর বিছানাটা খুব সুন্দর করে পাড়া আছে। আর হচ্ছে বিছানা দেখলে বসে পড়তে ইচ্ছা করে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে। তো এগুলোই আছে, আর কিছু সেরকম করে রাখা হয়নি, বললাম নতুন বাড়ি, সবটাই ফাঁকা ফাঁকা দেখতে পাবে। আর এখানে ওই জামা রাখার একটা স্ট্যান্ড আছে, আর এখানে একটা ছোট্ট টেডি আছে, আর এখান থেকে বেরিয়ে ওই ছোট্ট রুমটা, এই যে যাচ্ছে ঘরটা, তো বন্ধ করে দিয়ে আমরা চলে যাবো ব্যালকনিতে। ব্যালকনিটা তোমাদেরকে দেখাবো কেমন, ছোটো মোটো একটা ব্যালকনি আছে। ওখানটায় একটা গেট মতনও আছে, বের হওয়া যাবে এরকম। তো এখানে গাছ রেখেছি, এখানে দুটো আমার বাট রাখা আছে, আর কিছু এই এখানে সমস্ত হাবিজাবি বস্তা এগুলো রাখা আছে, জামা কাপড় রোদে দেওয়ার মতো একটা তার দিয়েছে এখানে, আর শাড়ি টাড়িগুলো রেখেছে। তো চলো, আর এখানে কিন্তু আমার দাদার রুমে যে জানালাটা ছিল সেটা দেখাতে ভুলে গেছিলাম, তো সেটা জানালাটা কিন্তু খুব সুন্দর, এখানে আমি বসে থাকতে পারবো, মানে বেশ ভালো লাগে। রুমের মধ্যে সবথেকে সুন্দর হচ্ছে এই জানালাটা, ঠিক আছে। আর এখানে লাইটও আছে, যেখানে রাত্রে বসে থাকা যাবে। তো এই গেল, এবার চলে এলাম এখান থেকে এখানে, এখান থেকে চলে যাবো আমার রুমে। আমার রুমটাও সেরকম করে কোনো কিছু ডেকোরেশন করার নেই, টুকটাক যে জিনিসগুলো আমাদের পুরন বাড়িতে ছিল সেগুলোই কিন্তু আনা হয়েছে এবং সেগুলোই টুকটাক রাখা হয়েছে। তো এখানে বেড, আর এখানে ওই আমি, হ্যাঁ, আর এখানে আলমিরা, যেখানে আমি আমার টয়েসগুলো রেখেছি, হাবিজাবি যে জিনিসগুলো আমি খুব যত্নে সময় ছোটো ছোটোবেলার জিনিসগুলো রাখি। এই যাচ্ছে আমার রুমটা, সেরকম করে কিচ্ছু করা হয়নি, পুরোনো জিনিসগুলোই রয়ে গেছে। আর এখানে কিছু কিছু ঠাকুর, যে আমি যেহেতু ঠাকুর বিশ্বাস করি, ঠাকুর ভালোবাসি, তো সেগুলো রাখা আছে। মা কালীর একটা মূর্তি, যেটা দক্ষিণেশ্বর থেকে আমি এনেছিলাম। তো এই যাচ্ছে এই রুমটা। এখান থেকে বেরিয়ে মানে আমার রুমে দুটো দরজা, এই একটা দরজা আর আর হচ্ছে এখান থেকে যখন বেরিয়ে গেছি তখন ওখানে একটা দরজা ছিল সেটা। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা অনেকটাই বড়, এখানে সোফা রাখা আছে। দেখো, একটু ইয়ে হলেই আমি ঠিক করে রাখি। তো এগুলো আর স্মাইল বালিশ এগুলো সব রয়েছে। এখানে একটা ছোট্ট মতো বিছানা আছে, ঠিক আছে, স্ট্যান্ড ফ্যান আছে, যেখানে অনেক জামা কাপড় রাখা। তো যাই হোক, জামা কাপড় রাখতেই হবে, সে সোফা হোক, চেয়ার হোক, ফ্যান হোক, যেখানে খুশি সেখানে রাখা যাবে। ছোটো মতো একটা টেবিল আছে, যেখানে জলবোতল রাখা আছে, টিভির উপর আমার ছোট্ট টয় আছে, আর ফ্রিজ দেখতেই পাচ্ছ, এখানে একটা গাছ। দিয়ে আমাদের এখানে একটা আছে ছোট্ট একদম মিনি কিচেন, ঠিক আছে, একদম ছোট্ট একটা কিচেন আছে, ঠিক আছে। এখানে হচ্ছে এই সমস্ত মা সাজিয়ে গুজিয়ে রেখেছে মায়ের মতন করে। মার এটা রান্নাঘর, তো মায়ের মতন করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। দিয়ে এই হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, ড্রয়িং রুম। তো এই হচ্ছে, আচ্ছা, এই রুমটা সব থেকে বড়। আর এই রুমের সাথেই কিন্তু একটা বড় বারান্দা আছে। এই বারান্দাটা রয়েছে, গাছ রেখেছি আমি সুন্দর সুন্দর কিছু সুন্দর সুন্দর গাছ। এই রুমটা, এই বারান্দাটা সব থেকে বড়। প্রথমে যে বারান্দাটা দেখালাম সেটা থেকে এই বারান্দাটা হচ্ছে বড়, সব থেকে বড় বারান্দা। হ্যাঁ, এখান থেকেও আমাদের কিন্তু এন্ট্রি হয়, মানে এখানে যে গেটটা দেখতে পাচ্ছ ওখান থেকে আমরা যাতায়াত করতে পারি। তো এই যাচ্ছে আমাদের এই রুমটা। তো কেমন লাগছে বলো? নতুন বাড়িতে বেশ ভালোই লাগে, নতুন নতুন সমস্ত জিনিস থাকে, মানে রং করা থাকে, এমনি তো জিনিস টুকটাক পুরোনোই থাকে। তো এখানে মা বসেছিল, মাকে উঠিয়ে দিয়ে আমি উঠে গেলাম সিঁড়ি দিয়ে। তোমাদেরকে যে বলেছিলাম সিঁড়ি দিয়ে উঠে দেখাবো সমস্তটা, তো এই সিঁড়ি দিয়ে উঠে গেলাম। উঠতে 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 এই তো এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা স্পেস আছে, আর এখান থেকে দেখা যায় সমস্ত বাড়ি। আর এখানে গাছ টুকটাক আমি যা সমস্ত রেখেছি এগুলো।
আমার পছন্দ মতো জিনিসগুলো। আর এখানে ছাদের মধ্যে সমস্ত জিনিসগুলো এলোমেলো করে গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে। মানে ছাদ বলতে একটা স্টোর, মানে সেখানে সমস্ত জিনিসগুলো নিচের থেকে নিয়ে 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 উপরে রাখতে হবে। আর এই যাচ্ছে আমাদের সুন্দর মতো একটা ছোট্ট ঠাকুর ঘর। ঠাকুর ঘরে একটা বেড পাড়া রাখা আছে। আর ঠাকুর ঘরটা এখনও নর্মালি রয়েছে, মানে রং টং কিছু করা হয়নি। আর জানলা আছে, এখানে শিব ঠাকুরের একটা মূর্তি আছে।
ঠাকুর আছে। তারপরে।
আর এই যাচ্ছে আমাদের সুন্দর ঠাকুর লোকনাথ বাবা, মা লক্ষ্মী, রাধা গোবিন্দ, শিব বাবা, গীতা সমস্ত রাখা আছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবে। টাটা।